নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুই গণ সম্বলিত সূত্রাবলী এবং তার প্রয়োগের দুই নম্বরের অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে এবং শিখতে তোমাদের জন্য সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, গণের সূত্রগুলোর সাহায্যে আমরা আগে শিখেছি গণের সূত্রগুলো এখানে আমি এখানে দিয়েও দিয়েছি। আমরা যে সূত্রগুলো যখন প্রয়োজন হবে তখনই আমরা সেগুলো প্রয়োগ করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা এক নম্বর অঙ্কটা করি। আমাদের এক নম্বর অঙ্ক কী বলছে, যে সরল করতে বলছে। ক নম্বর অঙ্ক বলছে যে seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus six x into two x plus seven b sorry seven x plus three b into five x plus three b. শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কি করব, সূত্রের সাহায্যে প্রয়োগ করব। তাহলে সূত্রের সাহায্যে যদি আমরা প্রয়োগ করি তাহলে কী করব করবো সেটা আমরা এখানে দেখব। এখানে একটা জিনিস লক্ষণীয়, আমাদের সরল করতে বলছে। সরল করতে হলে আমাদের এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এখানে দেখো যে এটা আমাদের এখানে seven x plus three b আছে, এখানে আবার কি দেখা দেখো five x plus three b আছে, দুইটা কিন্তু কমন আছে। এই দুটা জিনিস কমন থাকে, তাহলে আমরা কি করতে হবে, এই এ দেখো যদি কমন থাকে তাহলে আমরা একটা সূত্রের সাহায্যে আমরা হেল্প নেব। কীভাবে নেব সেটা আমরা আগে সাজাই, তাহলে আমাদের এই জিনিসটা বুঝতে এবং শিখতে ইজি হবে। তো এখন আমরা ক নম্বর অঙ্কটা করব। ক নম্বর অঙ্কটা আমরা করি, কত নম্বর ক, দুইয়ের ক। দুইয়ের ক যদি করি, আমাদের দেওয়া আছে, দেখো আমরা দেখি লিখি যে দেওয়া আছে কি দেওয়া আছে, seven x plus three b আমাদের কি হোল কিউব। শিক্ষার্থী বন্ধুরা, তারপর আমরা লিখব five x plus three b whole cube minus six x, তারপর আমাদের কি বলছে মাইনাস সিক্স এক্স, তারপর seven x plus three b into আমাদের কি বলছে five x plus three b. এটা আমাদের বলছে। এটাকে যদি আমি সিম্পলিফাই করি আর ইজি করি তাহলে কি দাঁড়ায়, ইজি করলে আমাদের দাঁড়াবে seven x plus three b whole cube, এটাকে আমি জাস্ট একটু সাজাবো। তারপর কি হলো five x plus three b, এটা হলো হোল কিউব মাইনাস, আমাদের এখানে কি বলছিল মাইনাস বলছিল। মাইনাস আমরা যদি এভাবে লিখতে পারি কিনা দেখো, আমাদের যদি এটাকে ফর্মুলা আকারে ভাঙ্গাই তাহলে কীভাবে ভাঙ্গাবো সেটা আমরা দেখব যে three into three into two x into আমরা লিখতে পারি, আমরা কি লিখতে পারি যে seven x plus three b sorry three b into ফাইভ এক্স প্লাস কত five x plus three b, এটা এই আকারে ভাঙাইতে পারি কিনা এটি আমাদের লক্ষণীয়। কারণ দেখো একটা জিনিস, আমি সিক্স এক্সটাকে ভাঙায় কী করলাম, এখানে থ্রি ইন্টু টু এক্স লিখলাম। কেন লিখলাম আমি একটু পরে তার কাজটা আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা যে সূত্রগুলো আছে এখান থেকে কিছুটা হলেও আমরা হেল্প নেব। তো চলো দেখি, আমরা যেহেতু এই দুটা জিনিস সমান আছে, সেম আছে, এটা এবং এটা, অর্থাৎ আমাদের এই দুটা জিনিস আমাদের কি বলছে যে seven x plus three b, এখানে five x plus three b এখনও সেম আছে, এই জায়গাটাও সেম আছে। সেই কারণে আমরা যে কাজটা করব সেটা হলো দড়ি, আমরা একটা দড়ি দড়ি কী ধরবো, আমাদের এখানে দেখো seven x plus three b, এটাকে আমরা ধরবো পি, পি ধরি, এবং পরে আমরা ধরবো five x plus three b, এটাকে আমরা ধরবো কিউ ধরবো। শিক্ষার্থী বন্ধুরা, দরাম তোলার পরে আমরা কি করব, একটা থেকে আরেকটা বিয়োগ করব। আমরা লিখি এখানে বিয়োগ করে, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। যদি বিয়োগ করি তাহলে দেখো এখানে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা এবং এটা বাদ যাবে। সেভেন এক্স থেকে টু ফাইভ এক্স বাদ দিলে কী হয়, টু এক্স হয়। আর যদি বিয়োগ করি তাহলে আমি কী লিখতে পারি, পি মাইনাস কিউ, এটা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এতটুকু তোমাদের বুঝতে মনে হয় কোনো অসুবিধা হয়নি। এখন আমরা যেটা করব, এটা আমরাকে একটু হেল্প নিব। কার হেল্প নিব, দেখো আমরা এখানে যে কাজটা করেছিলাম সেটা হেল্প নিব। এই যে এটার সাহায্যে আমরা হেল্প নেব, এই ফর্মুলাটার সাহায্যে আমরা এখানে হেল্প নেব, অর্থাৎ যতটুকু দেওয়া আছে ততটুকু সাহায্যে আমরা হেল্প নেব। কীভাবে নেব আমরা লিখব, সুতরাং প্রদত্ত রাশি আমরা লিখতে পারি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিগুলো আমরা দেখি কি আছে মিলিয়ে দেখি। এতটুকুতে আমি কি ধরেছিলাম, এটা সমান সমান আমরা ধরেছিলাম, আমরা এখানে লিখে নিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। লিখি যে seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus three into two x into আমাদের কি বলছিল যে seven x plus three b into আমাদের কি লিখছে বলছিল যে ফাইভ এক্স প্লাস কত থ্রি বি, এটা আমাদের বলছিল। এখন আমরা যেটা করব মানগুলো বসাবো। আমরা কি ধরলাম, এটা সমান সমান একটা মান ধরলাম, সেটা কি ধরলাম, সেটা ধরলাম পি। কি ধরছি এখানে সমান সমান কি ধরলাম, পি ধরলাম। আমি এই পিটা বসায় দেবো, তার মানে কি হলো পি কিউব মাইনাস, আর এটা সমান আমরা কি ধরলাম five x plus three b সমান কিউ ধরলাম। তাহলে আমি কি করলাম, কিউটাকে বসিয়ে দেবো, তার মানে কি কিউ, আমরা কিউ বসায় দিলাম এখানে। শিক্ষার্থী বন্ধুরা, এটার উপর আমি হোল কিউবটা দিয়ে দিলাম আমাদের কাজের সুবিধার জন্য। মাইনাস আমাদের কি হবো থ্রি ইন্টু টু এক্স সমান আমরা কী পেলাম, দেখো তো এই যে দেখো এই মানটা কিন্তু টু এক্স সমান আমরা কী পেলাম, পি মাইনাস কিউ পেলাম। তাহলে আমরা এখানে কিন্তু এই যে এই জায়গাটা আমরা থ্রি ইন্টু টু এক্সের জায়গায় কী পেলাম আমরা? পি মাইনাস কিউ, এটা আমি বসিয়ে দিলাম। ইন্টু হলো আমাদের কি হলো দেখো, এর সমান সমান কী পেলাম? পি ইন্টু পেলাম, এর সমান সমান কিউ পেলাম, যেটা আমরা আগে ধরেছি। এই যে এখান থেকে আমরা এই মানগুলো বসিয়ে দেবো, একটা হলো পি, একটা হলো কিউ। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা কি দাঁড়ালো আমাদের এখানে দেখো, এই টু এক্সের পরিবর্তে আমরা কি বসালাম, এই যে টু এক্সের পরিবর্তে আমরা এই যে এটা বসা পি মাইনাস কিউ, এই যে এখানে বসিয়ে দিলাম। আর পি এবং কিউর মানগুলো যাবে এটা এবং এটা পরিবর্তে আমরা পি অ্যান্ড কিউ বসালাম। এখন এটাকে যদি আমি সিম্পলিফাই করি, আরও সিম্পলিফাই করি, কীভাবে করবো দেখো, তাহলে আমাদের কী দাঁড়ায়, আমাদের সিম্পলিফাই করলে এটাকে আমরা যদি লিখি যে P cube minus Q cube minus three P Q into P minus Q, আমরা এটাকে সিম্পলিফাই করলাম। ঠিক একটা ফর্মুলার সাহায্যে তোমাদেরকে আমরা অঙ্কটা করাবো, এটা হলো অনুসিদ্ধান্ত ফর্মুলা। আমরা এখান থেকে একটা জিনিস তোমরা দেখো যে আমরা এই যে এ মাইনাস বি হোল কিউবের একটা ফর্মুলা ছিল এটা A cube minus three A square B plus three A B square minus B cube, তাই না? এখন আমরা এরই একটু অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। এই যে দেখো আমরা এই চার নম্বর ফর্মুলাটা A minus B whole cube সমান আমরা কি জানি, A cube minus B cube minus three A B into into A minus B. অর্থাৎ আমরা কি করলাম, আমাদের এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটার সাহায্যে আমরা এই যে আমাদের এই চার নম্বর ফর্মুলাটার সাহায্যে আমরা এখানে দেখো এটা এ কিউব বলতে আমাদের এখানে কি বোঝায়, এ কিউব বলতে আমাদের পি কিউব বোঝায়, এবং মাইনাস বি কিউব বলতে আমাদের মাইনাস কিউ কিউব বোঝায়, এবং মাইনাস থ্রি এ বি বলতে মাইনাস থ্রি পি কিউকে বোঝায়, এবং ইন্টু এ মাইনাস বি বলতে আমাদের পি মাইনাস কিউ বোঝায়। অর্থাৎ আমরা কি করলাম, আমরা এখানে এই যে ফর্মুলাটাকে তোমাদের এখানে আবারও একটু বুঝিয়ে দিই। তার মানে কি হলো, A cube minus B cube minus three A B into A minus B সমান আমরা কি লিখতে পারি, এক A minus B whole cube. এই যে ফর্মুলা আছে এটাকে আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। আমরা এর জায়গায় এবং বির জায়গায় শুধু খালি পি এবং কিউটা বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা তার মানে আমাদের কি দাঁড়াবে দেখো, আমাদের দাঁড়াবে এটাই যে আমাদের এটা হলো পি মাইনাস কিউ অর্থাৎ এ মাইনাস বির ফর্মুলা। এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করলাম। এই ফর্মুলাটাই সমান শূন্য কি আমার ফর্মুলা হলো এটা। তো এটাকে এখন আমরা কি করব, মান বসাবো। পির মানটা আমরা এখান থেকে কি ধরলাম দেখো, এই পির মানটা কিন্তু আমরা এখান থেকে ধরলাম, এসে এটা এটা পির মানটা ধরলাম কি seven X plus three B, এবং কিউর মানটা ধরলাম এখানে দেখো five X plus three B. তো যদি আমরা হয় তাহলে আমরা পির মানটা কি বসাবো, আমরা পির মানটা আমরা এখানে বসাই সেভেন এক্স Seven x plus three b minus আমার কিউর মানটা আমাদের কী ছিল five x minus three b, অর্থাৎ এখানে এখানে প্লাস ছিল, প্লাসের জায়গায় এই যে দেখো এই জায়গাটা প্লাস ছিল, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এখানে প্লাস ছিল, প্লাস এবং মাইনাসে গুণ করলে কি হবে, এই যে মাইনাস হয়ে গেল এখানে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে তোমাদের মনে হয় কোনো অসুবিধা হয়নি। তো এর উপরে আমরা কি হোল কিউব যে ফর্মুলা আছে এটা বসিয়ে দিলাম। আমি এখানে লিখতেও পারি যে seven x minus three b equal to কত পি এবং five x plus three b equal to Q বসিয়ে, হ্যাঁ কী করলাম বসিয়ে পাই, আমরা লিখতে পারি বসিয়ে পাই, এটা এটাও লিখতে পারি, এখানে লিখে দিলাম এখানে। হ্যাঁ, তো এখন তোমাদের কাজ কি, যে এটা এবং এটা কাটা যাবে, তাহলে এখান থেকে কাটা গেলে এখান থেকে এখান থেকে কিছু বাদ যাবে না, টু এক্স হোল কিউব হবে, তার মানে কি দাঁড়ালো eight x to the power cube মানে এক্স কিউব হবে। এইটি হলো তোমাদের আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা তোমরা কি করলে বুঝতে পেরেছ। তো আমরা আবার একটু দেখি, আমরা কিন্তু দুই নম্বর অঙ্কটাকে সিম্পলিফাই করে দিলাম, আমাদের এখানে যা আছে সেটাকে আমরা জাস্ট লিখে পরবর্তীতে সিম্পলিফাই করে যেখানে থ্রি এক্সটা ভাগ করে নিয়ে নিলাম এবং ধরে নিলাম। ধরার পরে আমরা একটার পর একটা মানগুলো বসিয়ে আমরা কি করলাম অঙ্কটা করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুইয়ের এখন খ নাম্বার অঙ্কটা করব। এখানে আমাদের বলছে A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six B plus C into A square minus B plus C whole square এর মানটাকে আমরা কি করব, সরল করব। তো আমরা চলো দেখি শুরু করি। আমাদের কত দুইয়ের আমরা লিখব দুইয়ের খ। তো দুইয়ের খটা আমরা এই অঙ্কটাই করব। আমাদের দেওয়া আছে, আমরা লিখে নিই। দেওয়া আছে কি দেওয়া আছে সেটা আমরা লিখি। A plus B plus C আমাদের কি আছে এখানে হোল কিউব আছে, এবং এখানে বলা আছে A minus B minus C whole cube minus six into B plus C, second bracket দিয়ে আমরা বসবো A square minus B plus C whole square. শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের অংশ এবং এটি এই অঙ্কটা দিয়ে আমরা কি করব, এখন এটাকে আমরা সরল করে ছোট আকারে করে নিব। সরল মানে হলো বড় একটা অঙ্ক দেওয়া আছে, এটাকে আমরা ছোট করব। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, একটু কাজ করি, তাহলে কি দাঁড়ায় দেখো তো, A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus three into two আমরা লিখব বি প্লাস সি ইন্টু আমরা লিখব A square minus B plus C whole square. শিক্ষার্থী বন্ধুরা, কেন আমরা এটুকু লিখলাম? এই কারণে লিখলাম যে আমাদের পরবর্তীতে এই যে এই অংশটুকু পরবর্তীতে আমাদের কাজে লাগবে, এই কারণে কিন্তু আমরা এই কাজটুকু করলাম। তো যেহেতু আমরা এই কাজটুকু করলাম, তো আমরা কি করব, চলো আমরা এখন কিছু কাজ করে নিই। কী কাজ করব আমরা ধরে নিব, কারণ দেখো এই এই জিনিসটা এবং এই জিনিসটা সেম জিনিস, এই দুইটা যদি সেম হয় তাহলে এই দুইটা সেম থেকে আমরা কি করলাম, একটা কিছু ধরে তারপর আমরা কাজটা করি। তো দেখো কি কাজটা আমরা করব, সেটা হলো আমাদের এখানে ধরি A plus B plus C, এটাকে আমরা কি ধরবো, এটাকে ধরি এক্স, এবং A minus B minus C এটা সমান সমান ধরবো ওয়াই, এবং দুইটাকে আমরা কি করব, দুইটাকে আমরা বিয়োগ করি, আমরা লিখব বিয়োগ করে। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। আর বিয়োগ করলে এই সাইনগুলো চেঞ্জ হবে, এখানে মাইনাস হবে, এখানে প্লাস মাইনাসে মাইনাস, এখানে কি হবে প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস হবে, এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমাদের এটা এবং এটা কাটা যাবে। তো আমাদের এখানে কি থাকবে, টু বি প্লাস কি হবে two C equal to X minus Y. তো এটাকে যদি আমরা আরও কিছু কাজ করি আমাদের কি দাঁড়ায়, two into B plus C equal to কত, এক্স মাইনাস ওয়াই, এতটুকু দাঁড়ায়। কেন আমরা এই কাজটা করলাম? এই কারণে করলাম যে দেখো এখানে কিন্তু একটা সম্পর্ক আছে two into B plus C, আমরা এখানে কি পেয়েছি two into B plus C, এখানে তার মান হলো এক্স মাইনাস ওয়াই। এতটুকুতে আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। এখন আমরা মেইন কাজে চলে যাব।
মেইন কাজটা কি আমাদের সেটা দেখো, আমরা লিখবো যে সুতরাং প্রদত্ত রাশি আমরা লিখতে পারি, অর্থাৎ যেটা দেওয়া আছে সেটা আমরা কি দেওয়া ছিল সেটা আমরা দেখি। এখন আমরা লিখবো যে A plus B plus C whole cube লিখবো, minus A minus B minus C whole cube লিখবো, minus three into two into B plus C into আমরা লিখবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে A square minus B plus C whole square. শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা লিখব। কেন লিখবো দেখো যে এখানে এটা লেখার উদ্দেশ্য হলো যে আমাদের এখানে এই যে এই মানটা আছে যেটা, এর একটু কাজ আমরা করব, অর্থাৎ আমরা কিন্তু এই নিচের অংশটুকু লিখে নিলাম এখানে। এখন দেখো আমরা কি করতে পারি, এখন আমরা কি করব, এন এর সমান সমান, অর্থাৎ আমরা এখান থেকে কি ধরলাম, যে এটা সমান একটা মান ধরলাম, এটা সমান এ প্লাস বি প্লাস সি সমান এক্স দিলাম, এবং এটা সমান সমান কি দিলাম, ওয়াই ধরলাম। তাহলে মানগুলো যদি আমরা বসাই, এখানে কি বসাবো, একটার মান আমরা বসালাম এক্স, সরি একটা মান আমরা যদি বসাই কি বসাবো, মানটা বসালাম আমরা এক্স বসাবো। তো X whole cube minus minus পরেরটা আমাদের কি পেলাম, ওয়াই হোল কিউব, এতটুকু পেলাম, মাইনাস থ্রি ইন্টু এই যে এতটুকু সমান আমরা কি জানি, এতটুকু সমান আমরা জানি X minus Y, X minus Y. তারপর আমাদের এখন কিন্তু এখানে একটা কাজ করতে হবে, A square minus B plus C, এটা সমস্যা আমরা কি লিখতে পারি। এখন এটার ব্যাপারে তোমাদের একটু জানার বিষয় আছে। তো এটা সমস্যা আমরা যদি এখানে একটু প্র্যাকটিক্যালি দেখাই, A square minus B minus C whole square, এটা যদি আমরা দেখাই, এটার সমস্যা কী লেখা যায়, এটাকে A square minus B square formula ফেলবো। A square minus B square formula কি, A square minus B square formula হলো দেখো A plus B into A minus B, এতটুকু আমরা জানি। তো এই যে এখানে যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কটা করব। তাই যদি করে থাকি তাহলে একটাকে আমরা এ ধরলাম, এটাকে এ ধরলাম, এই যে দেখো এটাকে এস স্কোয়ার দিলাম, এটাকে বি স্কোয়ার দিলাম, তাহলে কি দাঁড়াবো আমরা দাঁড়ায় দেখো, তাহলে A plus B A plus B into A minus B. A minus কি বলতে কি বোঝায়, এ এই যে মাইনাস আছে, মাইনাসের সাইনের ভিতরে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তার মানে বি মাইনাস সি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখানে লিখতে পারি কি, এটাকে যদি আমরা আর একটু ভেঙে করি, আমাদের এখানে ভাঙাটা উচিত ছিল এই জায়গাটাই, আমরা এটা ভাঙি নাই। তো আমরা এখানে যদি ভেঙে করি তাহলে আমাদের এই লাইনটাকে আমরা দ্বিতীয় লাইনটা সরাসরি না লিখে আমরা কি করব, এটাকে না লিখে আমরা উপরেরটাকে আরও একটু সিম্পলিফাই করে নিই। তাহলে এখানে দাঁড়ায় A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus three into two into B plus C, এবং এটাকে ভাঙলে আমি যে এখানে পেলাম, এই যে এটা পেলাম, এটি আমি এখানে লিখব। লিখব কি লিখব দেখো, A plus B plus C into A minus B minus C. আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন আমি জাস্ট খালি মানগুলো বসিয়ে দেবো। এই যে এখান থেকে যে মানগুলো পাইলাম, এটাকে এক্স ধরলাম, এটাকে ওয়াই ধরলাম, এই মানগুলো আমরা পাবো। তার মানে কি হলো, এটা এক্স কিউব, এটা হলো Y cube minus three into আমরা কি পেলাম, এন এর সমান আমরা কী পেলাম, এর সমান সমান কি টু ইন্টু বিসি সমান সমান কী লিখতে পারি, এক্স মাইনাস ওয়াই, আর এটা সমান সমান আমাদের কি হলো এক্স ইন্টু ওয়াই। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এটা আমরা এক্স ধরেছি, এটা ওয়াই ধরেছি, আর এটা আমরা কিভাবে লিখলাম আমরা এখান থেকে তোমাদেরকে আমি শিখিয়ে দিয়েছি। আশা করি এতটুকু বুঝতে তোমাদের মনে হয় কোনো অসুবিধা হয়নি। কাজে আমরা এখন কি করব, এটাকে কোন ফর্মুলায় ফেলবো, এটি হলো আমাদের প্রশ্ন। এখন চলো দেখি একটা ফর্মুলার সাহায্যে আবার পরিচিত হই। এই যে A minus B whole cube সমান আমরা কী লিখতে পারি, A cube minus B cube minus three A B into A plus B. ঠিক আমি এর জায়গায় এখানে এক্স লিখলাম, আমরা কি লিখতে পারি, A cube minus B cube minus three into A minus B into X into A into B. অর্থাৎ এই ফর্মুলাটাই হলো আমাদের এখানে কি, এর জায়গায় আমি কি বসাবো, জাস্ট খালি এক্স বসাবো, X minus Y whole cube. আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যেটা করব, যেহেতু সরল করব, কাজে এক্স এবং ওয়াই মান আমরা কি পেয়েছিলাম সেটা বসাবো। X plus B plus C minus ওয়াইয়ের মানটা আমরা কি পেলাম, আমরা সেকেন্ড ব্র্যাকেটটা আটকে দিই তোমাদের বোঝার সুবিধার জন্য। মাইনাস আমি কি পেলাম, A minus B minus C, এটা হলো ওয়াইয়ের মানটা আমরা পেলাম। তো আমরা এখানে বসাই যে মান বসিয়ে মান বসিয়ে লিখতে পারি, কার মান আমরা এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা বসিয়ে লিখে দিলাম। এখন এটাকে কি করব, সিম্পলিফাই করবো, আরও সিম্পলিফাই করে A plus B plus C minus A R bracket দিয়ে ভিতরে উঠে দিব, আমরা কি লিখতে পারি, প্লাস বি প্লাস সি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয় নাই। এটা এবং এটা কাটতে পারি, কাটলে আমাদের কি দাঁড়ায় দেখো, আমাদের বি কয়টা আছে, দুইটা আছে, টু বি, এখানে কি আছে টু সি আছে, হোল কিউব হবে এটা। যদি এতটুকু হয় তাহলে আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এতটুকু বোঝার পরে আমরা কি করতে পারি, এখান থেকে যে টু কমন নিই, তাহলে টু কমন নিলে আমাদের কি হবে, two whole cube into B plus C whole cube. তার মানে এটাকে যদি ভাঙ্গাই তাহলে eight B plus C whole cube, এটি হলো আমাদের আনসার। আনসারটা আমরা কত, এটি হলো আনসার। তো এটি পেলাম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু আমরা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো প্রতিটা অংশটাই আমি তোমাদেরকে পার্ট বাই পার্ট আমাদের ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম, মান বসে কাজটা করলাম, আমরা কীভাবে করলাম সেটা আমি এখানে দেখালাম। শিক্ষার্থী বন্ধুরা, যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে, কারণ হলো এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কগুলোই তোমাদের কী হয় বিভিন্ন পরীক্ষায় আসে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। পরে ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো করব।